তো আমার কমিটি দাদা ভাইদের রিকোয়েস্ট আছে, তো ঠিক আছে, আমার কমিটি দাদা ভাইদের রিকোয়েস্টের কালাম আমি পরিবেশন করব, মনোযোগ দিয়ে শুনবেন, আশা রাখছি ভালো লাগবে। তো আমার কমিটির দাদা ভাই রিকোয়েস্ট যে সন্ধ্যা থেকে অনেক রকম কালাম হচ্ছে, যাই হোক একটু আমার দাদা ভাইরাও এখানে রয়েছে, তাদের মনোরঞ্জনের জন্য হালকা কিছু আমি ক্লাসিক্যাল সুরে কালাম পরিবেশন করব, তো মনোযোগ দিয়ে শুনবেন। তার আগে একটি নাত রসুল পরিবেশন করব। আর সেই সন্ধ্যা থেকে আমার মা বোনেরা, কিন্তু দাদা ভাইদের থেকে আমার মা বোনের সংখ্যা বেশি, এখানে অনেক ধৈর্য ধরে বসে আছে। তো সেই মায়ের সম্পর্কে সুন্দর একটি কালাম আমি এর পরে পরিবেশন করব, তার আগে ছোট করে একটি নাত রসুল। হ্যালো হ্যালো। তারপর নবী তো জাহানের বাদশা নবী মোহাম্মদ রসুল কি বলছে শুনবে। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আমার প্যারা নবী, আমার প্যারা নবী, তোমার জোড়া নেই। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আমার প্যারা নবী, আমার প্যারা নবী, তোমার জোড়া নেই। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। সুন্দর ছোট শুনবে। চাঁদের থেকে জ্যোতি তোমার প্যারা ছবি, চাঁদের থেকে জ্যোতি তোমার প্যারা ছবি, আমার প্যারা নবী, আমার প্যারা নবী, তোমার জোড়া নেই। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আমার প্যারা নবী, আমার প্যারা নবী, তোমার জোড়া নেই। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। তারপর শুনবে। আকা মেরা জুবা লাখি তোমার শান, আকা মেরা জুবা লাখি তোমার শান, আরশের কান্দিলে, আরশের কান্দিলে লেখা তোমার নাম। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আমার প্যারা নবী, আমার প্যারা নবী তোমার জোড়া नहीं, সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন। শেষ ছন্দ শুনবে। তাজিমে ঝুঁকে যায় আসমান ও জমিন, তাজিমে ঝুঁকে যায় আসমান ও জমিন, কামলিওয়ালা তুমি, কামলিওয়ালা তুমি, রহমতুল লিল আলামিন, সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আমার প্যারা নবী, আমার প্যারা নবী, তোমার জোড়া নেই, সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন। তো শুনলেন ছোট্ট একটি নাতে কালাম। তো তো সেই সন্ধ্যা থেকে আমার মা বোনেরা অধীর আগ্রহে বসে আছে, তো তাদের জন্য মাকে উদ্দেশ্য করে সুন্দর একটি কালাম পরিবেশন করব। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আশা রাখছি ভালো লাগবে। তো যে মা আমাদেরকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে ছোট থেকে বড় করে দিল, আর আমি আপনি সেই সন্তান যখন বড় হয়ে যায় আর দু চার পয়সা ইনকাম করতে শিখি, সেই মা বাপকে কিন্তু চিনি না। কি চিনি? চিনি না। বিয়ের পরে কিন্তু পর হয়ে যায়। তো তার আগে আমার একটা কোশ্চেন থাকবে যেই দাদা ভাইদের এবং মা বোনদের কাছে, যে কোশ্চেনের অ্যান্সারটা আগে দেবে তো আমার তরফ থেকে তাদের জন্য পুরস্কার রয়েছে। যে বলছে যে পৃথিবীতে এমন কোন জিনিস যে যে কেনে সে পড়ে না, এমন কোন জিনিস যে কেনে সে পড়ে না আর যে পড়ে সে দেখে না। যদি পারো আমাকে এসে বলে যাবে। তো সেই ছন্দের মাধ্যমে অতি সুন্দর কথাই কি লিখতে শুনবে। যে কেনে, যে টাকা দিয়ে কেনে সে কিন্তু পড়ে না, আর যে পড়ে সে কিন্তু দেখে না, আর যে দেখে সে কিন্তু বলে না। ঠিক আছে, চলো। চলো চলো। মা আমার মা, মা আমার মা, বাবা ও ও মামা, মাগো তোমার কাছে আমি চিরদিনে চিরদিনে কাঁদিছে তাই তোমার সোনা মনে, কাঁদিছে তাই তোমার সোনা মনে। মাগো তোমার কাছে আমি চিরদিনে চিরদিনে কাঁদিছে তাই তোমার সোনা মনে, কাঁদিছে তাই তোমার সোনা মনে। তোমার খুশিতে তোমার দাওয়াতে, তোমার দাওয়াতে, তোমার খুশিতে জান্নাত বেশক যাব আমি। কাঁদিছে তাই তোমার সোনা মনে, কাঁদিছে তাই তোমার সোনা মনে। মাগো তোমার কাছে আমি চিরদিনে চিরদিনে, কাঁদিছে তাই তোমার সোনা মনে, কাঁদিছে তাই তোমার সোনা মনে। সুন্দর ছোট শুনবে। কত আদর কত সোহাগ যত্ন করে তিলে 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 মোদের তুলেছ গড়ে। কত আদর কত সোহাগ যত্ন করে তিলে তিলে মোদের তুলেছ গড়ে। তোমার খুশিতে তোমার দাওয়াতে, তোমার দাওয়াতে, তোমার খুশিতে জান্নাত বেশক যাব আমি। কাঁদিছে তাই তোমার সোনা মনে, কাঁদিছে তাই তোমার সোনা মনে। গো গো মামা, মাগো তোমার কাছে আমি চিরদিনে চিরদিনে, কাঁদিছে তাই তোমার সোনা মনে, কাঁদিছে তাই তোমার সোনা মনে। তারপর শুনবে। তুমি আমার মা, আমি তোমার ছেলে, কেমনে মাগো তোমায় থাকি গো ভুলে। এই কথাটা কিন্তু সবাই বলে না, খুব কম, তাই বলছে। তুমি আমার মা, আমি তোমার ছেলে, কেমনে মাগো তোমায় থাকি গো ভুলে। তোমার খুশিতে তোমার দাওয়াতে, তোমার দাওয়াতে, তোমার খুশিতে দূর হয়ে যাক যত পেরেশানি। কাঁদিছে তাই তোমার সোনা মনে, কাঁদিছে তাই তোমার সোনা মনে। মাগো তোমার কাছে আমি চিরদিনে চিরদিনে, কাঁদিছে তাই তোমার সোনা মনে, কাঁদিছে তাই তোমার সোনা মনে। সে ছন্দ শুনবে। মায়ের সেবায় দিলে তোমার জীবন, তবু ঋণ বাকি থাকে হবে না পূরণ। মায়ের সেবায় দিলে তোমার জীবন, তবু ঋণ বাকি থাকে হবে না পূরণ। জীবন থাকিতে মাকে কাঁদাতে জীবন থাকিতে, মাকে কাঁদাতে যাস না রে সিরাজুল বলে আমি। কাঁদিছে তাই তোমার সোনা মনে, কাঁদিছে তাই তোমার সোনা মনে। মাগো তোমার কাছে আমি চিরদিনে, চিরদিনে। কাঁদিছে তাই তোমার সোনা মনে, কাঁদিছে তাই তোমার সোনা মনে। তোমার খুশিতে, তোমার তোমাতে, তোমার তোমাতে, তোমার খুশিতে জান্নাত বেশক যাব আমি। কাঁদিছে তাই তোমার সোনা মনে, কাঁদিছে তাই তোমার সোনা মনে। ও আ, ও, আ, মামা।
গান না।